Start. Hello class nine students, welcome to my YouTube channel. আজ আমি তোমাদের Class-9 সূচকের উপর একটি ভিডিও দিচ্ছি। সূচক মানে ইংরেজিতে যাকে বলা হয় Indices, অ্যাকচুয়ালি নাম আছে লজ অফ Indices বা সূচকের নিয়মাবলী। এবং এক্সারসাইজ হচ্ছে টু, কষে দেখি টু বা exercise-two Class-nine. তো তোমাদের এই ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলি যে আমি এখানে কয়েকটি Extra অঙ্ক দিয়ে শুরু করব, এক্সারসাইজেরও কিছু অঙ্ক করে দেব। তোমরা যেভাবে কমেন্ট করবে বা যেভাবে ডিমান্ড রাখবে আমি সেইভাবে বাকি ভিডিওগুলো করব। চাইলে তোমাদের এক্সারসাইজের সব অঙ্ক আমি করে দেব। তা প্রথমে তোমরা এখানে একটা কোশ্চেন দেখতে পাচ্ছ, আমি লিখে দিয়েছি এক্সট্রা ওয়ান। এক্সট্রা ওয়ানে কোশ্চেন আছে x minus one to the power four by three by four, এখানে পাওয়ার আছে three by four equal to sixty four. তাহলে ইন that case বা সেই ক্ষেত্রে এক্সের মান কত? তো আমি এখান থেকে সরাসরি শুরু করি, আর নতুন করে কোশ্চেন লিখলাম না। তো যদি আমরা এই দিকের পাওয়ার তুলে দিই, তো এটা তো তোমরা মনে হয় জানো। যেমন ধরো এক্স টু the পাওয়ার যদি টু বাই থ্রি থাকে ইকুয়াল টু ফাইভ হলে আমি যদি এক্স লিখি, এটা five to the power three by two, মানে পাওয়ারটা কি হয় উল্টে যায়। সেই হিসাবে এখানে x minus one equal to sixty four to the power কী লিখবো আমরা ফোর বাই থ্রি। পাওয়ার লেখার একটা নিয়ম বলি, পাওয়ারটা কিন্তু এই যে বেস যে নাম্বার, বেস বা নিধান, তার উপর পাওয়ারটা ডান দিকের কোনায় এবং বেসের থেকে সাইজে কিন্তু একটু ছোট লিখবে। এগুলো কথা মাথায় রাখবে এবং এগুলো যদি এখন থেকে প্র্যাকটিস না করো তোমরা ঠিক করে লিখতে পারবে না। তো আমরা কি করলাম, এখানে এক্স মাইনাস ওয়ান যা আছে তাই লিখলাম, সিক্সটি ফোরকে four to the power three বা ফোর কিউব লেখা যায়, সেটা তোমরা জানোই। তো এই সিক্সটি ফোরকে ফোর কিউব লিখলাম, কিন্তু টোটালটার উপর পাওয়ার কত আছে ফোর বাই থ্রি, সেটা ইন্টু দিয়ে আমাদের লিখতে হবে ফোর বাই থ্রি। সূচকের নিয়ম অনুযায়ী এটা যা পাওয়ার হবে, পাওয়ারের উপর যে পাওয়ার আছে সেটা ইন্টু হয়। তো থ্রি আর থ্রি তো কাটবেই। তো এবার four to the power four, এখানে কি পড়ে থাকলো four to the power four, four to the power three যদি হয়, four to the power three মানে ফোর কিউব ইকুয়াল টু কত সিক্সটি ফোর, এটা তো জানোই। তাহলে four to the power four equal to কী হবে, এই সিক্সটি ফোরকে আর একটা ফোর দিয়ে ইন্টু করব, ইন্টু করলে এটা হবে টু ফিফটি সিক্স। আমি ইন্টু করে রেখেছি, তোমাদের তাড়াতাড়ি বললাম। তো আমরা এই পরের লাইনে কী লিখব, x minus one equal to two fifty six. তো এটা তো বুঝতেই পারছো এখন। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে two fifty six plus one, তার মানে উত্তর কত হচ্ছে x equal to two fifty seven. তোমরা যখন উত্তর আসবে যে কোনো অঙ্কের ক্ষেত্রে উত্তরটাকে এরকম আন্ডারলাইন করে, মানে হাইলাইট করা বলে, এখানে পাশে এ এন এস বা আনসার বা উত্তর কথাটি লিখে দেবে। এবারে আমি এক্সট্রারই আর একটা অঙ্ক করে দিয়ে এক্সারসাইজের অঙ্কে চলে যাচ্ছি। এবার লিখব আমি এক্সট্রা টু।
Extra টুটা হচ্ছে কোশ্চেনটা এরকম, এই কোশ্চেনটার মধ্যে দেখবে একটু অদ্ভুত ধরনের কোশ্চেন, কিন্তু ব্যাপারটা কঠিন কিছু না। কোশ্চেন আছে এক্স রুট এক্স, মানে এটা কিন্তু into relation to the power x root x to the power x equal to x to the power x root x যদি হয় তাহলে এক্সের ভ্যালু কত, এটা হলো কোশ্চেন। তো আমরা শুরু করছি, লক্ষ্য করে যাও। এক্স রুট এক্স, এই রুট এক্স কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এক্স এরকম যদি রুট এক্স থাকতো এটা কিন্তু এই এক্স গুণ সম্পর্ক না, এটা হচ্ছে বর্গমূলের এখানে রুট এক্স, এই কথার অর্থ কিন্তু x to the power one by x. এটা এমনি এখানে প্রসঙ্গক্রমে বলে দিলাম, সেটা লিখতে ভুল করবে না। তো এটা to the power x equal to, এই যে এখানে এক্স রুট এক্স আছে, এক্স রুট এক্স আমি বারবার বলছি গুণ সম্পর্ক, তার মানে এক্স ইন্টু রুট এক্স। তো তাই যদি হয় তাহলে x to the power root x লিখলাম, তার উপর পাওয়ার দিলাম আমি এক্স, কারণ পাওয়ারের উপর পাওয়ার দিলে সেটা গুণ হয়, তাহলে এই দুটো গুণ করলে তো আমি এটাই পাবো। কিন্তু এখানে একটা মজার জিনিস দেখো তোমরা এখন, এই যে পাওয়ারটা কি আছে এক্স, আর এখানে পাওয়ার কি আছে এক্স, তোমরা তো জানো সূচকের নিয়মে পাওয়ার যদি সেম হয় তাহলে বেস দুটো কি হবে সেম। তার মানে আমি কি লিখতে পারি, x root x equal to x to the power root x, এটা তো নিশ্চয়ই লিখতে পারি। তো এবার যদি আমি এখানে আরেকটা কথা চিন্তা করো, এই এক্সের পাওয়ার কত আছে ওয়ান, আর রুট এক্সের পাওয়ার কত, রুট এক্সের পাওয়ার হচ্ছে x to the power half. তাহলে এখানে সাথে একটা এক্স হলো মানে এখানে ওয়ান, দুটো মিলে এটার পাওয়ার হচ্ছে x to the power half আর এক্সের পাওয়ার ওয়ান, তার মানে মূলত এখানে কী করবো আমি প্লাস ওয়ান, অর্থাৎ এই দুটোকে যদি পাওয়ার আমি যোগ করি, পাওয়ার যদি পাশাপাশি থাকে যোগ হয় তাহলে one plus half to the power কি x to the power root x. তার মানে আমার এক্স টু the পাওয়ার এই দুটোকে যদি যোগ করা যায় তাহলে থ্রি বাই টু হবে, এটা নিশ্চয়ই জানো, equal to x to the power কী থাকলো রুট এক্স। এবার দেখো যদি বেস সেম হয় তাহলে পাওয়ার দুটো কী হবে ইকুয়াল হবে, যখন বেস সেম বা ইকুয়াল তখন পাওয়ার দুটো কী হয় ইকুয়াল, এই যে পাওয়ার দুটো ইকুয়াল। তো সেখানে আমরা ইমপ্লাইজ না দিয়ে অতএব লিখব three by two equal to root x.
এই রুট এক্সকে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে এদিকে হোল স্কোয়ার করবো, three by two to the power two বা হোল স্কোয়ার করলাম, তাহলে রুট এক্সেরও কী করবো হোল স্কোয়ার, হোল স্কোয়ার আর রুট কেটে যায়, ডান দিকে কী পড়ে থাকে এক্স, সেটা এদিকে লিখলাম, আর এটার হোল স্কোয়ার মানে তিনের স্কোয়ার নাইন, চারের স্কোয়ার কত ফোর, তাহলে নাইন বাই ফোর, তাহলে ফাইনাল আমাদের উত্তর আসলো x equal to nine by four. মনোযোগ দিয়ে গোটাটা আরেকবার দেখবে, এরকম দেখতে অদ্ভুত লাগবে কিন্তু ভালো করে চিন্তা করলে অঙ্কটা পারা যাবে। এবার আমি এক্সারসাইজে চলে আসি। যেমন তোমাদের বইয়ের এক্সারসাইজের মাঝখানে তিনটে অঙ্ক আছে থ্রিতে, এই অঙ্কগুলো একটু অন্য টাইপের, এখান থেকে শুরু করি। এরপরে আমি তোমাদের আবারও বারবার বলছি কথাটা যে তোমাদের ডিমান্ড অনুযায়ী তোমরা যদি কমেন্টে আমাকে একটু লিখে দাও তাহলে আমি তোমাদের প্রয়োজনীয় অঙ্ক, এটা কিন্তু এক্সারসাইজ থেকে করছি। এক্সারসাইজ কত টু, Class-9। তো এখানে অঙ্কটা আছে five to the power half, কারণ এটা বোঝার ব্যাপার আছে, আর ten to the power one by four, আর বলেছে six to the power one by three. বলে বলেছে এদের মধ্যে এই তিনটে যে সংখ্যা আছে ঊর্ধ্বক্রমে সাজাবো। তো এমনিতে দেখে দেখো তোমরা ঊর্ধ্বক্রমে সাজাতে পারবে না, কে ছোট কে বড় বোঝা মুশকিল। লেখার নিয়মটা হলো খাতার একদম বাঁদিকে চেপে five to the power half লিখবে, দিয়ে ইকুয়াল টু, তারপর একটা একটু গ্যাপ দিয়ে ten to the power one by four লিখবে, লিখে ইকুয়াল টু আরও একটু গ্যাপ দিয়ে এবারে কি আছে six to the power one by three, একটু নিচে লিখবে one by three equal to দেবে। এবার প্রশ্ন হলো তোমাদের প্রথম স্টেপ কি, এই যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোর এই ভগ্নাংশের ক্ষেত্রে এখানে হরে কি আছে দুই, এখানে হরে কি আছে ফোর, ওয়ান বাই দেখে নিচ্ছি, হ্যাঁ ওয়ান বাই ফোর, ফোর আছে, আর এখানে হরে কি আছে থ্রি আছে। এই যে টু থ্রি আমি এখানে একটু লিখে নিই, টু ফোর আর থ্রি এর লসাগু কত? এর লসাগু তোমরা নিশ্চয়ই মুখে মুখেই পারবে, তিন চারে বারো হবে। যে বারো যে লসাগু হলো, তোমরা মাথায় রাখবে যে এই যে ভগ্নাংশ পাওয়ারগুলো আছে তার হরে যেন সবাইকে বারো বানাতে পারি। তা আমি এটা দিয়ে শুরু করি। পাঁচের যদি এখানে হাফ ছিল তাকে আমি জোর করে টুয়েলভ লিখলাম, দশের এখানে পাওয়ারে নিচেরটাকে নিচেরটাকে উপরে ওয়ান না, নিচেরটাকে আমি চার ছিল সেটাকে টুয়েলভ বানালাম, সেম বানালাম। কেমন করে বানালাম বুঝাচ্ছি আমি। এটাকে উপরে ওয়ান না লিখে নিচে টুয়েলভ বা বারো লিখলাম।
এবার প্রশ্ন হলো, এই তিনের জায়গায় বারো লিখেছি, কয় গুণ লিখেছি? তিন চারে চার গুণ, সেই চার দিয়েই উপরের এককে ইন্টু করলে কী হবে? এখানে চার হবে। এখানে দশের নিচে দশের পাওয়ারের যে ভগ্নাংশ তার নিচেরটাতে কত আছে? চার, হরে চার আছে। চারকে আমি বারো বানিয়েছি মানে তিন দিয়ে গুণ করেছি, তাহলে উপরেও এককে তিন দিয়ে গুণ করলে তিন একে তিন। পাঁচের এখানে আছে কি দুই ছিল, তাকে আমি বারো বানিয়েছি মানে ছয় দিয়ে গুণ করেছি, ছয় দিয়ে ওপরেও গুণ করতে হবে, ছয় একে কী লিখবো? ছয়। অর্থাৎ এটা কাটাকাটি করলে ছয় দিয়ে বারোকে যদি তোমরা এই ছয় দিয়ে বারোকে কাটো, আগের যে ভগ্নাংশ পাওয়ার হিসাবে সেটা পেয়ে যাবে। প্রত্যেকটার ক্ষেত্রে তাই হবে। এটা আমি মিটিয়ে দিলাম। এবারে লক্ষ্য করবে তো পাওয়ার এখানে কত আছে? সিক্সের উপরে পাওয়ার আছে ফোর বাই টুয়েলভ। এখানে একটা কথা বলি, যদি six to the power one by twelve থাকতো তাহলে সূচকের নিয়মে আমরা কি লিখতাম? এখানে বড় করে রুট দিয়ে এখানে লিখতাম টুয়েলভ, আর সিক্সের উপর কি থাকতো? ওয়ান পড়ে থাকতো। সেই ওয়ানটাকে লেখা হয় না, শুধু সিক্স লেখা হয়, এইভাবে আমরা লিখি। তো তাই যদি হয় তো এখানে সিক্স এর এখানে আমি টুয়েলভ দিলাম, এই যে রুটের ভেতরে দেবো টুয়েলভ, কিন্তু সিক্সের মাথায় এখানে যেমন আমি ওয়ান দিয়েছিলাম কেন, এখানে ওয়ান ছিল, কিন্তু এখানে ফোর আছে, কী হবে? Six to the power four. ঠিক এভাবে যদি এই মাঝের রাশিটিকে বানাই তাহলে এখানে একটা রুট সাইন দিয়ে টেন টু the পাওয়ার, উপরে পাওয়ার কথা আছে থ্রি, আর টুয়েলভ রুটটা, এই টুয়েলভটা কোথায় বসবে? এই রুটের বক্সের ভেতরে বসবে। আর এখানে পাঁচের ক্ষেত্রেও তাই করব, এরকম বক্সটা একটু বড় করে টানবে, ফাইভ টু the পাওয়ার উপরে সিক্স থাকলো, এই সিক্স কিন্তু উপরেই থাকবে, আর এই ওয়ান বাই টুয়েলভটা এখানে এসে বসে যাবে। তো এবার দেখো সবারই কততম মূল করতে হবে? বারোতম। এখানে রুটের ভেতরে সবারই বারো আছে, সেম আছে। এবার এখানে five to the power six কত হয় সেটা যদি আমি লিখতে পারি, আবার আগের মতো করে লিখবো, এখানে এখানে twelve R five to the power six equal to আসবে, এটা তোমাদের গুণ করতে হবে, five to the power six fifteen six two five আসবে হচ্ছে ফিফটিন সিক্স টু ফাইভ, মিলিয়ে নিও। আবার এটার ক্ষেত্রেও আমি একই রকম করে লিখলাম, এখানে টুয়েলভ লিখলাম, ten to the power three মানে ওয়ানের পাশে তিনটে জিরো, আর এখানেও টুয়েলভ লিখে রুট দিয়ে six to the power four মানে কত আসবে, এটা আমি গুণ করে রেখেছি বারোশো ছিয়ানব্বই বা twelve ninety six. Six to the power four মানে কিন্তু এটা বলে দিই, একটা বললে বাকিটা বুঝবে, মানে six into six into six into six, ছয়কে চারবার গুণ করতে হবে। এটা এ মানে কিন্তু এ নয় ছয় গুণন চার, অনেকে ভুল করবে তার জন্য বলছি, বেশিরভাগ তোমরা জানো। তাহলে এইভাবে এটা গুণ করলে আসবে কত? বারোশো ছিয়ানব্বই। এবার লক্ষ্য করো এখানে বক্সের ভেতরে, রুটের বক্সের ভেতরে সবারই টুয়েলভ আছে, তাহলে এটাতে কোনো পার্থক্য নেই, পাওয়ারের কোনো পার্থক্য নেই। এবার ভেতরে যে বড় সেই বড়, তা ভেতরে সব থেকে বড় এটা, তারপরে বড় এটা, তারপরে বড় এটা এক হাজার। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যদি ঊর্ধ্বক্রমে সাজাই, ছোট হবে এটা, তার থেকে বড় আসবে দুই নম্বরে আসবে এটা, তিন নম্বরে আসবে কোনটা এটা। তোমরা এইভাবে নাম্বারিং দিতে পারো। তাহলে অতএব নির্ণেয় ঊর্ধ্বক্রম ড্যাশ দিয়ে নিচে লেখো। তাহলে আমরা দেখলাম কোনটা এক নম্বরে সব থেকে ছোটো কোনটা, এটা। তাহলে এটা আছে কি twelfth root one thousand, comma দিয়ে লেখো। তারপরে দু নম্বরে আছে এটা twelfth root twelve ninety six. তিন নম্বরে কি আছে twelfth root one five six two five. কিন্তু আমি যদি এটা উত্তর লিখে দিই তাহলে উত্তরটা হবে না, কারণ অঙ্কটা কিন্তু এই ফরম্যাটে ছিল না। তো ইকুয়াল টু দিয়ে লিখবে যে এই এই যে এক নম্বর অঙ্ক যে পার্টটা সেটা এসছে কোত্থেকে, ten to the power one by four দিয়ে এসছে। তাহলে এটার পরিবর্তে লিখব ten to the power one by four comma, আর এটা আমার কোশ্চেনে ছিল না, ছিল কত six to the power one by three. তাহলে পরেরটা কী হবে six to the power one by three, তারপরেরটা কী হবে প্রথমেরটা কী আছে five to the power one by two, five to the power one by two. এটাই হলো ঊর্ধ্বক্রম। তোমরা চাইলে এখানে সাইনটা কিন্তু এরকম দিতে পারো, এরকম বড় করে less than sign six to the power one by three less than sign five to the power one by two, এভাবেও অনেকে লিখবে। তাহলে তোমাদের যেটা পছন্দ হয় সেটা লিখে এখানে আনসার লিখবে। এই হলো থ্রি এর অঙ্ক। থ্রি এর আর একটা অঙ্ক, মানে থ্রি এর যদি আমি বলি রোমান টু, এটাকে ফলো করে করলেই তোমরা পারবে। আর থ্রি এর রোমান থ্রি, এটা একটু আলাদা বুদ্ধি আছে, সেই জন্য আমি এটা করে দিচ্ছি। কোশ্চেন আছে যে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে two to the power two to the power আছে sixty, three to the power আছে কি ফর্টি এইট, তারপরে আছে four to the power thirty six, তারপরে আছে five to the power twenty four. এবার কিন্তু কোনো ভগ্নাংশভাবে রুট দেওয়া নেই, এটাকে ওইভাবে সাজিয়ে লিখতে হবে। কি লিখব আমি প্রথমে লিখব two to the power sixty equal to দিয়ে রাখলাম three to the power forty eight equal to দিয়ে রাখলাম, তারপরে four to the power thirty six আর নিচে আছে five to the power twenty four. তো এখন যে পাওয়ারগুলো আছে, এই যে পাওয়ারগুলো, তাদের গসাগু কত? গসাগু যদি তোমরা না ভেবে থাকো, এরকম করে ভাবো, এমন কোন বৃহত্তম সংখ্যা আছে যাদের যারা এদের প্রত্যেককে ভাগ করতে পারে। দেখো আমি বলছি, দেখো মিলে যাবে টুয়েলভ। টুয়েলভ দিয়ে দেখো উপরে পাওয়ারগুলো সবাইকে ভাগ করা যায়, এটা সবথেকে বড়, টুয়েলভের থেকে বড়। আর যদি তুমি ফোরটিন, সিক্সটিন বা টোয়েন্টি ফোর নাও, টোয়েন্টি ফোর দিয়ে এটা যাবে, এটা যাবে, কিন্তু এই দুটো যাবে না। তো সেটাকেই বলে গসাগু, মানে বৃহত্তম সংখ্যা যেটা দিয়ে এদের সবাইকে ভাগ করা যায়। তো আমরা বুঝলাম কত, টুয়েলভ হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা যেটা দিয়ে পাওয়ার সবগুলোকে ভাগ করা যায়। তা টুয়েলভ দিয়ে যদি সিক্সটিকে ভাগ করি তাহলে পাঁচ বারো ষাট হয়, পাঁচ লিখলাম, মাথায় কি লিখলাম এরকম ব্র্যাকেট দিয়ে এর উপরে পাওয়ার কত লিখলাম টুয়েলভ। এবার চিন্তা করে দেখো তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এটা ইকুয়াল টু ঘুরে ফিরে কত হলো two to the power sixty হলো, মিলে গেল না? তো এটা আমরা লিখবো না, এটা আমি তোমাদের বোঝালাম, গেল। তাহলে এটাকে টুয়েলভ দিয়ে যদি ফর্টি এইটকে ভাগ করি তাহলে থ্রি টু the পাওয়ার চার, তার বাইরে আমি যদি বারো দিই তাহলে কি হলো চার বারো আটচল্লিশ মিলে গেল। এই ফোরের ক্ষেত্রে কি করব, ছত্রিশ আছে, তাহলে ভেতরে তিন দিব, বাইরে কত দিব বারো, তিন বারো ছত্রিশ। ফাইভ টু the পাওয়ার চব্বিশ আছে, তাহলে ভেতরে দুই দেব, বাইরে কি দেব বারো। এবার লেখার পর দেখো তোমরা বুঝে যাবে, এই দুটোকে গুণ করে দেখো মিলে গেছে, এখানে এই দুটোকে গুণ করে মিলে গেছে, এইভাবে মিলিয়ে দেখো। একটু ফাঁকা করে লিখবে, সূচকের অঙ্ক যতটা পারবে ফাঁকা করে লিখবে, তাহলে সবারই সুবিধা, নিজেরও সুবিধা, এক্সামিনারেরও সুবিধা। তো এবার বাইরে সবার দেখতেছি পাওয়ার সেম টুয়েলভ টুয়েলভ টুয়েলভ, তো ভেতরেরটা আমরা পাওয়ার না রেখে সংখ্যায় লিখি। Five two to the power five মানে হচ্ছে তোমার পাঁচবার গুণ, তাহলে two to the power three মানে eight, two to the power three মানে eight, two to the power four মানে হলো sixteen, two to the power five মানে হলো কত থার্টি টু, মানে টু এর পাওয়ার যদি পাঁচ হয় তাহলে তার মান কত হয় বত্রিশ, তাহলে বত্রিশ টু the পাওয়ার কত হলো টুয়েলভ। এবার three to the power four, three এর কিউব হচ্ছে টোয়েন্টি সেভেন, কিন্তু থ্রি এর পাওয়ার আছে কত ফোর, আর একটা তিন দিয়ে গুণ কত হয় একাশি, তাহলে three to the power four মানে কত এইটটি ওয়ান। আমি একদম ক্লিয়ারভাবে বেসিকভাবে ভেঙে ভেঙে বলছি। ফোরের কিউব আছে এখানে, ফোরের কিউব কত সিক্সটি ফোর, তাহলে বাইরে পাওয়ার কত রইল টুয়েলভ। ফাইভের স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ, তার বাইরে কত আছে টুয়েলভ। এবার ভেবে দেখো তোমরা, এই জায়গাটা ক্লিয়ার করে নিচ্ছি। এবার ভেবে দেখো সবারই বাইরে পাওয়ার আছে কত বত্রিশ, এই সরি বারো বারো বারো, তাহলে পাওয়ারটা সমস্যা নয়, ভেতরে যে বড় হবে সেই বড়। এখানে ভেতরে সব থেকে ছোটোকে, মানে ঊর্ধ্বক্রমে বলতে সব থেকে ছোটো কোনটা, এটা, এটা হলো এক নম্বর, তার থেকে পঁচিশের থেকে একটু বড়কে বত্রিশ, এটা হলো কত দুই নম্বর। তোমরা গুলিয়ে ফেলবে, এইভাবে নাম্বারিং করবে। তিন নম্বরে কে আসবে চৌষট্টি, এটা হবে কি তিন নম্বর, আর এটা কি হবে, এটা হবে চার নম্বর। তাহলে এখান থেকে স্টার্ট করব। তাহলে অতএব নির্ণীয় ঊর্ধ্বক্রম হলো ড্যাশ দিয়ে বাদিক থেকে লাগে। এটা এক নম্বর মানে তোমরা সরাসরি এটা দিয়ে শুরু করো। এক নম্বর কোথা থেকে এসছে? Five to the power twenty four, comma দেবে। যদি একবার এখানে ভাষায় ঊর্ধ্বক্রম লেখো তাহলে কমা দেবে। দুই নম্বরে কে আছে? দুই নম্বরে আছে প্রথমটা two to the power sixty, তাহলে এর পরের জন কে আসবে? Two to the power sixty. তিন নম্বরে কে আছে? এখানে পাশে দেখে নেই, four to the power thirty six, four to the power thirty six. চার নম্বরে কে আছে? এক দুই তিন চার, চার নম্বরে আছে three to the power forty eight, three to the power forty eight. আশা করি ক্লিয়ার হয়েছে। আর যদি ঊর্ধ্বক্রম না লিখে এমনি লিখতে চাও কি লিখবে? Five to the power twenty four is less than, এ হচ্ছে সব থেকে ছোটো, এর থেকে একটু বড়কে two to the power sixty, এর থেকে আর একটু বড়কে four to the power thirty six, এর থেকে আরেকটু বড়কে three to the power forty eight. এটাকেও তোমরা আনসার লিখতে পারো, তবে একবার ভাষায় ঊর্ধ্বক্রম লিখলে এই লাইনটাই লেখাই একদম সঠিক। এবারে আমি বইয়েরটা না করে এবার চলে আসি, আমি আবার দুটো এক্সট্রা অঙ্ক দেব, কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। কোশ্চেনটা দেখো, তাহলে এবার আমার কথা হিসাবে এক্সট্রা নাম্বার কত হবে? থ্রি। কোশ্চেনটা লিখি আগে। কোশ্চেনটা হচ্ছে four to the power x equal to eight to the power y equal to thirty two two to the power z হলে thirty two to the power z হলে x is to y is to z equal to question mark. তো এই লাইনটা দিয়ে আবার শুরু করতে হবে। তো আমি একবারে এখানে ইমপ্লাইজ সাইন দিয়ে লিখি four to the power two, four to the power এক্সকে ফোরকে টু স্কোয়ার লিখতে পারি, তার পাওয়ার কত আছে এক্স। আবার এইটকে আমি এইটকে এইট না লিখে টু দিয়ে সবথেকে ছোটো সংখ্যার পাওয়ার হিসাবে টু টু the পাওয়ার কত লিখতে পারি থ্রি, তার উপরে পাওয়ার কত হবে ওয়াই। আর বত্রিশকে two to the power five লিখতে পারি, একটু আগেই আলোচনা হলো, তো তোমরা করে দেখবে ভুল করলাম কি না, এটা লিখতে পারি। এবার পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। এই যে পাওয়ারের বাইরে ব্র্যাকেট দিয়ে পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে বেসিক্যালি এটা কত হবে two to the power two x. এইটাকে বেসিক্যালি আমরা ওইভাবে কী লিখতে পারবো two to the power three y, আর এখানে আমরা কী লিখতে পারবো two to the power five x. তা লক্ষ্য করো সবগুলোর বেস কত টু, বেস যদি সমান হয় বা সেম হয় তাহলে পাওয়ারগুলো কি হবে ইকুয়াল হবে।
ইকুয়াল মানে আমরা এখানে অতএব দিয়ে লিখবো, ইমপ্লাইজ না দিয়ে অতএব দিয়ে লিখবে two x equal to three y equal to five z, five z. তো তোমরা ইচ্ছা করলে এটাকে কে ধরতে পারো, ধরো আমি কেই ধরলাম, কে ধরি, যদি এটা কে ধরি, অন্য একটা মেথড আছে আমি পরে বলছি। কে ধরলে তাহলে আমরা বলতে পারি তাহলে two x equal to k, অতএব x equal to k by two থাকলো। এখানে দেখো three y equal to k, কারণ এদের প্রত্যেককে কে ধরেছি, এটা মাথায় রাখবে, প্রত্যেককে কে ধরেছি। এখানে আবার আরেকটা কথা লেখা উচিত, যেখানে কে হচ্ছে গ্রেটার দ্যান জিরো, মানে কে শূন্য নয় বা ঋণাত্মক নয়। তো যাই হোক, three y equal to k, তাহলে ওয়াই ইকুয়াল টু কী হবে, কে বাই থ্রি। অনুরূপে five z equal to k, তাহলে z equal to k by five. তাহলে যদি আমাদের যেহেতু অনুপাত করতে বলছে, কি অনুপাত, x is to y is to z, তো আমাদের আমরা তো এদের মান পেয়েছি, এক্স ওয়াই জেডের মান পেয়েছি। এক্সের মান কত পেয়েছি, কে বাই টু, ওয়াই এর মান কত পেয়েছি, কে বাই থ্রি, আর জেডের মান কত পেয়েছি, কে বাই ফাইভ। তো উপর থেকে কেটা যদি আমরা তুলে দিই, তোমরা তো অনুপাতে জানো একই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, কে দিয়ে সবাইকে ভাগ করলে এটা উঠে যাবে, কত হবে ওয়ান বাই টু, এটা কত হবে ওয়ান বাই থ্রি, এটা কত হবে ওয়ান বাই ফাইভ। এবার এই ভগ্নাংশটাকে যদি আমরা পূর্ণ সংখ্যায় আনতে চাই তাহলে দুই, তিন আর পাঁচ লসাগু দিয়ে সবাইকে গুণ করতে হবে। দুই তিন পাঁচ কারোর সঙ্গে কারো মিল নেই, মানে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ হবে, তিরিশ লসাগু দিয়ে সবাইকে গুণ করো। টু ইন্টু থার্টি হলো, এটা গুণ করবো, ব্র্যাকেট দিলে দিতে পারো, নাও দিতে পারো। ওয়ান বাই থ্রি একেও গুণ করবো থার্টি দিয়ে, এটাও ব্র্যাকেট দিয়ে লেখো, আর ওয়ান বাই ফাইভ একেও গুণ করব থার্টি দিয়ে। তাহলে দুই দিয়ে থার্টিকে কাটলে কত হবে পনেরো, তাহলে এটা হলো ফিফটিন, এটা হলো টেন, এটা হলো কত সিক্স। এটা তোমরা কেটে নিতে পারো, তিন দশে তিরিশ, পাঁচ দিয়ে কাটলে এটা ছয়। তার মানে ফাইনালি আমি x is to y is to z কত পেলাম, এই যে x is to y is to z এখানে শুরু করেছি, এই ইকুয়াল সাইনগুলো ঠিক এইভাবে সোজা লিখবে, আসলো কত fifteen is to ten is to six. আর এটা বারবার লেখার দরকার নেই, ডান দিকে যেখানে ইকুয়াল দিয়েছো সেইভাবে পরপর ইকুয়ালগুলো দিতে থাকবে। এভাবে আমরা মানে সূচকের অঙ্কগুলোকে এভাবে বুঝতে হবে। তো আজকের ভিডিওতে আমি এইটুকুই দিচ্ছি, আমি বইয়ের আরও অঙ্ক করে দিতে মানে করে দিতে চাচ্ছি। তোমরা শুধু আমার জন্য একটা কাজই করবে, যে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন কোন জায়গাগুলো লাগবে।
আর এখানকার যে এমসিকিউ পার্ট আছে সেই এমসিকিউ পার্টের ভিডিও আমি অবশ্যই দেব, কারণ হচ্ছে এমসিকিউ সলভ করার পদ্ধতিটা একটু আলাদা, লেখার মানে খাতার রিপ্রেজেন্টেশন কিভাবে খাতায় রিপ্রেজেন্ট করতে হয় সেটার কিন্তু একটু পদ্ধতি আলা আলাদা, যেটা অনেক জায়গায় অনেকে কিন্তু গ্রহণ করতে পারেনি। সেটা তোমরা এখন থেকে শিখলে নাইন থেকে প্র্যাকটিস করে মাধ্যমিকে ভালো করে রিপ্রেজেন্ট করতে পারবে। তাহলে আজ এ পর্যন্তই, thank you.